মেলা দিন থেকে কেউ শ্যাম্পু লাগাই না, যাই দেখি আজকে কেউ কেউ শ্যাম্পু লাগাইতে পারি কিনা।
যদি খালি একবার শ্যাম্পু লাগানোর কথা কইছস তাহলে এই যে ইট দিয়ে তোর মাথা একদম বস খেলামু।
ভাই ভাই আমার মাফ করে দেন ভাই, আর জীবনে কেউ শ্যাম্পু লাগাইতে যাবো না ভাই, মাফ করে দেন ভাই, এইবারের মতো মাফ করে দেন।
কয়টা টাকা দিয়ে
আহা, আমি পারি না আর পারি না,
এইবারের মতো বাচ্চা গেলাম।
আহাই রে শ্যাম্পু হুজুর দি আমার দেখলেই তো শ্যাম্পু লাগাই দিব, যাই পলাই।
আহা, আমি পারি না।
না না বাপু, আজকে তো তোমার আমি শ্যাম্পু লাগাইতাম না, আজকে তোমার সাবান লাগাম। সাবান লাগা। হুজুর আমারে কি করলেন, শেষ পর্যন্ত সাবান লাগাই দিলে না।
শালা হুজুর কি মনে করছস, খালি একবার সাইরা দে, তোরে আজকে শ্যাম্পু লাগামুই লাগাম।
গেদা মানুষ মনে হয় ভয় পাইছে, সাইরা দেই যা। হারামজাদার আজকে পাইলাম না, পাইলে ওর ঠ্যাং ধরে ধরে চেটকা হালাতাম পুরা। হারামজাদা আজকে বাচ্চা গেলি।
আহা, আমি পারি না আর পারি না।
আরে এটা কি হইলো, কই গেল?
আহা,
আরে কি হইতাছে আমার লগে এটা?
হুজুর, সারা জীবন আপনি শ্যাম্পু লাগাইছেন মানুষের, আজকে আপনারা শ্যাম্পু লাগাবো।
হুজুরের শ্যাম্পু না, সাবান লাগাই দিমু।
বেড়া, আজকে হারে সাবান না, সাবানের লগে হুইল পাউডার লাগাই দিমু।
না না আজীবনে করবো না ভাই, ভাই এইবারের মতো মাফ করে দেন ভাই, ভাই ভাই মাফ করে দেন ভাই।
ধর ধর, ধর।